ফায়ার কাপিং ট্রিটমেন্ট আসলে নামটা শুনে বোঝা যাচ্ছে এটা আগুন বা আগুন সংশ্লিষ্ট কোনো চিকিৎসা। হ্যাঁ বন্ধুরা, ফায়ার কাপিং ট্রিটমেন্ট হচ্ছে এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি, এ দ্বারা মাংসপেশির রক্ত চলাচল বাড়াতে সক্ষম করে। এই ট্রিটমেন্টের জন্য আমরা নির্দিষ্ট কিছু কাপ ব্যবহার করে থাকি, যে কাপ মূলত ফায়ার কাপিং ট্রিটমেন্টের জন্যই তৈরি করা। প্রথমে আগুনের মাধ্যমে
কাপগুলোকে শরীরের ট্রিগার পয়েন্টে বসিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ বসিয়ে রাখার পরে মাংসপেশির গঠন অনুযায়ী কাপগুলোকে গ্লাইড করতে হয়, যার ফলে স্কিনের নিচে এবং ডিপ মাংসপেশিতে রক্ত চলাচল বৃদ্ধি পায়। আপনারা যারা হিজামা করতে দেখছেন বা হিজামা সম্পর্কে কিছু জানেন তারা বুঝতে পারবেন, আসলে হিজামাতে যেমন আমরা স্কিনের নিচে টক্সিক ব্লাডটা বের করে নেই, এটা হচ্ছে সেমি এক প্রসেস। প্রথমে আমরা কটনের মধ্যে কিছু অ্যালকোহল নিয়ে নেই। আপনারা চাইলে অ্যালকোহল বা মোমবাতি দিয়েও করতে পারেন। এখানে হচ্ছে আগুনটাই ফ্যাক্ট, কী দিয়ে জ্বালাচ্ছেন তা কোনো ফ্যাক্ট না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কটনে অ্যালকোহল দেওয়ার পরে সেখানে লাইটার দিয়ে আগুন জ্বালিয়েছি। তো ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না আগুনটা। তো আমাদের সেই নির্দিষ্ট কাপগুলোকে আগে থেকেই যা রেডি করা ছিল তা আগুন দিয়ে শরীরের বিভিন্ন ট্রিগার পয়েন্টে বসিয়ে দেওয়া হচ্ছে। তো যার ফলে শরীরের বা চামড়ার নিচে এক ধরনের টান অনুভূত হয়। এভাবে কিছুক্ষণ বসিয়ে রাখার পরে আমরা আবার এগুলোকে খুলে ফেলব। শরীরের যেসব মাংসপেশিতে দীর্ঘদিনের ব্যথা ও মাংস শক্ত হয়ে থাকে সেসব জায়গায় আমরা এটাকে গ্লাইড করতে থাকব। আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন, তো এই রোগীর পুরো মেরুদণ্ডেই ওনার মেরুদণ্ড বাঁকা হয় না, তো সেজন্য ওনার পুরো মেরুদণ্ডের উপরেই হচ্ছে কাপ বসায় দেওয়া হয়েছে। ফিজিওথেরাপির সকল চিকিৎসার মধ্যে এই ট্রিটমেন্ট অনেক আরামদায়ক এবং ব্যথা নির্মূলে ব্যাপক কার্যকরী। আর বলে রাখা ভালো, এই ট্রিটমেন্ট আসলে দেখতে যতটা সহজ মনে হচ্ছে বাস্তবে কিন্তু অনেক কঠিন। কোনো এক্সপার্ট ব্যতীত এই ট্রিটমেন্ট নেওয়া থেকে বিরত থাকবেন, কেননা শরীরের কিছু ট্রিগার পয়েন্ট আছে যেগুলোতে কাপ বসায় রাখলে ব্যাপক ক্ষতি হতে পারে। হাড়ের জয়েন্টে দীর্ঘ সময় কাপ বসিয়ে রাখলে জয়েন্টে সমস্যা হতে পারে এবং সেখানে ব্যাপক ব্যথা হতে পারে।
তাই কোনো এক্সপার্ট ব্যতীত এই ট্রিটমেন্ট নেবেন না। আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।